আজ কোথা থেকে ভিডিওটা শুরু করব কিছুই বুঝতে পারছি না, তার কারণ আজ বাড়িতে অনেক কাজ, সমস্ত কাজ একা হাতে সামলাতে হবে। জানি না কতদূর কী করতে পারবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজ হচ্ছে কালী পুজো, তোমাদের সবাইকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো করে কাটাও পুজোটা। আর আজকে পুজো, তারপর থেকে হয়তো সবাই প্যান্ডেল ঘোরা শুরু করবে। বাড়িতে কাজ ছিল, কি করবো কি করবো না কিছুই বুঝতে পারছি না। তাই কারণ যখন অনেক কাজ থাকে না তখন এরকমই লাগে, মানে কোন দিকটা থেকে শুরু করলে ভালো হবে সেটাই। তো ভাবলাম চলো আগে ঘরের কাজটা কমপ্লিট করে নিই, ঘরটা গুছিয়ে তারপরে বাইরে যাব, তারপরে বাইরের কাজ করবো। মানে ঘরের কাজ ফেলে রেখে বাইরের কাজ করতে কিন্তু একদমই ভালো লাগে না। সিমেন্ট দিয়ে ঘর মোছার পর থেকে একটু ধুলোটা কমেছে, ভাবলাম এগুলো একটু পরিষ্কার করে নেই। আর আজকে বুনু আসবে, বুনুকে ফোন করলাম, বুনু বললো ও সাতটার দিকে ডিউটি থেকে বেরোবে, তারপরে রেডি টেডি হয়ে তারপরে আসবে। মোটামুটি ওর আসতে আসতে নটা সাড়ে নটা বেজেই যাবে। আগেরবার তো ও সকালবেলা এসেছিলো, বারোটা দশটার মধ্যে চলে এসেছে, বাড়িতে টুকটাক অনেক কাজ করেছে। এবার ও আসতে পারবে না, সমস্ত কাজ আমাকে একাই করতে হবে, যার জন্য খারাপ লাগছিলো। আর কি বল, কাজের মধ্যে না সুন্দর করে সেজে গুজে ফটো তোলা একদমই হয় না। তো যাকে আমি কাজগুলো করে নিচ্ছি, ঘর বাড়িগুলো একটু গুছিয়ে নেবো, আগের থেকেই গোছানো ছিল। আর পুজো মানে তো জানো মোছা গোছা ধোয়া গাছা, ঘর ঘরে সমস্ত কাজ আছে যেগুলো গুছিয়ে রাখা। তো বুনু আসবে, বুনু আসলে না ঘরটা খুব এলোমেলো হয়ে যায়। ছোটো একটা ঘর তো সেরকম রাখার কিছু নেই বিছানাটা ছাড়া, তো প্রচণ্ড এলোমেলো হয়ে যায়, যার জন্য একটুখানি ঘরটা গুছিয়ে রাখছি। তারপর ও যখন আসবে তখন তো আবার এলোমেলো হবেই। আর আজকে মানে আমরা দিব অঞ্জলি, অঞ্জলি দেওয়ার সময় একটু সাজুগুজু করবো, তখনও অনেকটা এলোমেলো হয়ে যাবে ঘরটা। তো ঘরটা কালকে সিমেন্ট দিয়ে মুছেছি বলে আজকে একটু ঝামেলাটা কম হয়েছে। আজকে শুধু দেখো মানে জল দিয়ে মুছে নিচ্ছি, যেভাবে পাকা ঘর মুছে ঠিক সেভাবে জল দিয়ে মুছে নিলে কিন্তু ঘরটা আর ভালো মতো মুছতে হয় না, আর মাটিও হয় না। খুব ভালো লাগে এভাবে মুছতে, তার কারণ খুব তাড়াতাড়ি হয়ে যায়। জল জলটা চিপে চিপে যে মুছে নেতাটার মধ্যে ঠিক সেভাবে আমিও মুছে নিচ্ছি, মানে পাকা ঘর আর কি যেভাবে মুছে ঠিক সেভাবেই কিন্তু মুছে নিচ্ছি, শর্টকাট হয়ে যাচ্ছে। আর নয়তো অনেকটা সময় লাগতো আজকে। আর কালকে অনেকটা লেট করে ঘুমিয়েছিলাম, কারণ কালকে বাসন মেজে কিছু কাজ কমিয়ে রেখেছিলাম, তার জন্য আবার ঘুম থেকে উঠতেও লেট হয়েছে, মানে সব দিকেই জ্বালা।
তো কাল যেহেতু অনেকটা বাসন মেজে রেখেছি, আজকে একটু বাসনটা কম আছে। আর বাসন কম থাকলে না খুব তাড়াতাড়ি মাজা হয়, বেশ খুশি খুশি লাগে। আমার অনেক বাসন মেজে মেজে অভ্যাস, তো যদি হঠাৎ করে একটুখানি বাসন দেখি আমি ভাবি কি ও এতটুকু এতটুকু তো আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো আজকে খুব একটা বাসন ছিল না, অল্প বাসন ছিল। আর মা কিন্তু উঠোন পুরো বাড়িঘর মুছেই রেখেছে। আর আজকে কাপড়গুলো মাই ধুবে, আমি আর কাপড় ধুচ্ছি না, তার কারণ পুজোর কাজগুলো করবো তো একটু সময় লাগবে, তাড়াতাড়ি স্নান করব। আর সবথেকে বড় ব্যাপার যেটা, আজকে একটু আমি স্পা করবো, মানে নিজের চুলেই নিজেই স্পা করবো। আর সেটা করতেও অনেকটা সময় লাগে, সেই দিকেও একটু সময় দিতে হবে, তাই একটু তাড়াহুড়ো করছি। বাসনটা মেজে স্পা করবো ভাবছি, কারণ সমস্ত কাজ করে স্পা করলে না অনেকটা সময় চলে যাবে। তাই আধা কাজ করে তারপরে স্পাটা করে সেই স্পা মাথায় নিয়ে আধা আধা কাজ করবো, কারণ স্পা করে আধ ঘন্টার মতো রাখতে হয়। যার জন্য ভেবেছি এভাবে করবো, তাহলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। মানে আমি শুধু ভাবছি যে কোন দিকে কী কাজ করলে একটু তাড়াতাড়ি হবে, একটু রেস্ট করবো। আমি আজকে একটুও মোবাইল দেখার সময় পাইনি, কারণ দুর্গা পুজো থেকে না কালী পুজোতে আমাদের বাড়িতে আজকের দিনে অনেক কাজ থাকে। কারণ আজকে আমাদের মধ্যে মানে যারা রাজবংশী আছো, কোচ রাজবংশী, তাদের মধ্যে কলা গাছের মধ্যে প্রদীপ জ্বালাতে হয়। আর কাল ছিল মানে ভূত চতুর্দশী, সেখানে চোদ্দো শাক খেয়ে চোদ্দো বাতি নাকি জ্বালাতে হয়। এক একজনের এক এক রকম নিয়ম, সেগুলো আমি জানি না, তবে আমাদের মধ্যে এটা নিয়ম, তাই আমি এটা জানি যে আজকে পুরো বাড়িঘর মুছে কুছে কলা গাছের মধ্যে প্রদীপ জ্বালাতে হয়। এটা জ্বালায় হচ্ছিল যাদের মানে ফ্যামিলি মানে বংশের যারা আর কি পূর্বপুরুষ আছে তাদের জন্য দেয়, আবার যাদের মা বাবাও মারা গিয়েছে তাদেরকেও দেয়, কলা গাছের মধ্যে প্রদীপ এটা দিতে হয়। তো যার জন্য আর কি এত কাজকর্ম এত তোড়জোড় চলছে। তো বাসন মেজে নিয়েছি ফাইনালি। এত বাসন মাজার পর ঘরে আসলাম, কারণ কড়াই মাজতে অনেক সময় লাগে। আজকে নিরামিষ, একটু ভালো করে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে কড়াই টড়াইগুলো ভালো করে মুছে নিয়েছি। আর এখন নিয়ে এলাম আমি স্পা ক্রিমটা। আমি ম্যাট্রিক্স দিয়ে স্পা করি, আমি সবসময় করি না, মাসে মাসেও করি না, যখন কিছু ওকেশন থাকে ঠিক তখন করি। ঠিক যেমনটা আজকে অঞ্জলি দিব, পুজো যেহেতু দুর্গাপুজো তো ঘুরিও নি করিও নি, আর কালী পুজোর সময় একটু করবো। তো এখানে আমি স্পার যে ক্রিমটা আছে সেটা নিয়েছি, আর এখানে দিলাম একটা ভিটামিন ই ক্যাপসুল, যে ভিতরে লিকুইডটা থাকে সেটা দিয়েছি, আর দিয়েছি একটুখানি সিরাম আর অ্যালোভেরা জেল। এই তিনটে ভালো করে মিক্স করে নিয়েছি। পার্লারে কিভাবে দেয় আমি জানি না, কারণ পার্লারে আমি স্পা করিনি, আমি ঘরোয়াভাবেই করি, সেভাবেই করছি, আর একা একাই করছি, আমাকে হেল্প করার মতো কেউ নেই। আমি প্রত্যেকটা নিজের কাজ, আমি স্ট্রেটনিংও নিজের চুলে একাই করেছিলাম দুবার, এক মানে একটুও ধরার মতো কেউ নেই। আর আমি কেউকে বলিও নি, কারণ নেই তো কাকে বলবো আমি। তো যাকে বুনু ছিল আগেরবার বুনু একটু করে দিয়েছিল, তো এবার আমি পুরোটা একা একা করছি, সময় লাগে একটু ঠিকই। আর এটা যত চিকন করে পার্ট নিয়ে টানা যাবে তত চুলটা সুন্দর সিল্ক করবে আর শাইন দিবে। তো চলো আমি করে নিচ্ছি, এটা করতে একটু সময় লেগেছিলো। তারপরে সেটাকে মাথায় রেখে এখন বাকি কাজগুলো করে স্নানটা করে নেব। মা উঠোনটা না অনেক সকালবেলা মুছেছে, ভোরবেলার দিকে। ভোরবেলার দিকে রোদ্রুটা কম থাকে, মানে রোদ্রু তো উঠেই না। আর ওই পাশটা ধারটা ছিল, কারণ ধারটা আমি বলেছিলাম, মা বলেছিল যে এটা মুছতে, কারণ মা সেদিন রাতে মুছে রেখেছিল একটুখানি, তোমরা দেখেছো, কারণ ওগুলো খুব এবড়ো খেবড়ো হয়েছিল, আমি ঠিক করতে পারছিলাম না, তাই মা ঠিক করে রেখেছিল। এখন মা বললো আমি তো সমান করে দিয়েছি, তুই শুধু জল দিয়ে মুছবি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো যার জন্য আজকে এটা ফাঁকা রেখেছে আমার জন্য, এটা আমি মুছে নিচ্ছি। তো এটা মুছতেও না খুব সময় লাগে, মানে খুব ঢালু তো জায়গাটা, জল দিলেই নিচে গড়িয়ে পড়ে যাচ্ছিলো। তো অনেকটা কষ্ট করে ভালো মতো করে মুছতে পেরেছি। আর মানে এখন তো কালী পুজো, আর কালী পুজোর সময় যেন বাড়ি ঘরগুলো সবাই পরিষ্কার করে মোছা কোছা করে, খুব সুন্দর লাগে দেখতে। আর গরমের দিনে তো মানে বৃষ্টির দিনে তো এই পাশে বস্তা ও পাশে প্লাস্টিক হয়ে খুব হিজিবিজি লাগে, আর মোছাও হয় না, কারণ মুছলেই তো বৃষ্টি চলে আসে। ভেবেছিলাম যে রোদ্রুটা নিই তাড়াহুড়ো করে মুছে নিই, তারপরে দেখি যে রোদ্রু উঠে গেছে, আর রোদ্রুটা পিঠের মধ্যে পড়ছে, কি মানে লাগছে, মানে পিঠটা যেন পুড়ে যাচ্ছে। তো তাড়াহুড়ো করে মুছে নিয়েছি, যেহেতু উঠোনটা মুছো ছিল না তাই এটাই মোছা ছিল, এটা আমি ভালো করে মুছে নিয়েছি। তারপর দেখো মোছার পর কত সুন্দর লাগছে দেখতে, পুরো বাড়িটা মোছার পর খুব সুন্দর লাগে দেখতে, আমার খুব ভালো লাগে বাড়িঘর মুছলে। উঠোনটা মুছে স্নান করে নিয়েছি, স্নান করে শ্যাম্পু করেছিলাম, যেহেতু স্পা করেছি, তো চুলটাকে এখন একটু শুকিয়ে তারপরে যখন হালকা একটু ভেজা থাকবে তখন কিন্তু সিরামটা দিয়ে দেবো। আজকে যেহেতু আমরা নিরামিষ খাবো, রুটি দিয়ে আলু ভাজা করছি একটুখানি। আজকে আমাদের সন্ধ্যাবেলা পুজো আছে বাড়িতে, তাই একটাও স্থলপদ্ম ফুল ছেঁড়া হয়নি, কিছুটা ছেঁড়া হয়েছে সকালবেলা পুজো দেওয়া হয়েছে, আর বাকিটা ছিল সেগুলো সন্ধ্যাবেলা ছেঁড়া হবে। তো ফুলগুলো অনেকটা বড় হয়, কিন্তু আজকে কেমন জানি নেতিয়ে পড়েছে ফুলগুলো, কেন জানি না, হয়তো অনেকটা টাইম হয়েছে এর জন্যই হয়তো বা হবে। অনেকটা আলু ভাজা কেটে নিয়েছিলাম, সেই আলু ভাজাটা দিয়ে মা রুটি করবে, রুটি আলু ভাজা খাবো সবাই মিলে। আর এদিকে দেখো ঠাম্মা কলা গাছগুলো নিয়ে এসেছিলো সকালবেলা, এখন সেগুলোই মাটির মধ্যে পুঁতে দিল। আর মা বাজারে গিয়েছিল, নিয়ে এসেছিলো ফল, আর হচ্ছিলো দুটো নাইটি এনেছে মায়ের জন্য, তার থেকে একটা আমার ভালো লেগেছে সেটা আমি নিয়েছি। আমার মা যখন কিছু আনে একটা ভালো লাগবে, একটা মা পরবে একটা আমি পরবো। তো মা নিয়ে এসেছে না আজকে ড্রাগন ফ্রুট, আমি কখনো ছুঁয়ে দেখিনি, এমনি ফোনে দেখেছিলাম, ফার্স্ট টাইম খাবো, কিন্তু আজকে এত ব্যস্ত ছিলাম আজকে আর খাওয়া হবে না, আর সেটা কিন্তু আমরা তার পরের দিন খাবো। আর আজকে ঠাকুরকে ফল দিতে হয়, তাই মা অনেকগুলো ফল নিয়ে এসেছে, সেইগুলো দিয়ে আজকে ঠাকুরকে পুজো দিব। ফল দিতে হয় এরকম কোনো ব্যাপার নেই, মানে ফলমূল দিয়ে একটু পুজো দিব। আর ফল কিন্তু আমাদের ঠাকুরকে রোজই দেওয়া হয়। তো দেখো এখানে মা নিয়ে এসেছে অ্যাপেল আর মৌসুম্বি, আর তার সঙ্গে কমলা লেবু আর একটা ড্রাগন নিয়ে এসেছিলো। তো সেইগুলোকে ভালো করে গুছিয়ে নিয়েছি। এবার এদিকে প্রদীপগুলোর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি। এটা অনেকটা আগে করতে হতো, কিন্তু আমি কাজের চাপে ভুলে গিয়েছিলাম, তারপর এটা এখন দিয়ে দিচ্ছি। এখন দুপুর হয়েছে, সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালাবো, তো ঠিক আছে। সময়টা একটু মানে বেশিক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখলে তেলটা নাকি কম টানে, এটাই আর কিছুই না।
চলো মার যে নাইটিগুলো নিয়ে এসেছে একটা ফিটিংস করালাম, মানে আমি আমারটা করালাম, এখন মায়েরটা করাবো। অনেকটা লং হয়, তো সেটাকে নিচ থেকে কেটে চাপ সেলাই একটা দিয়ে দেবো, মানে সাইড, তারপরে সাইড সেলাই দিয়ে দেবো। তো অনেকটা সময় লাগবে, যার জন্য আমি হাতে না করে মেশিনেই করে নিচ্ছি। আর জানোই তো কাজের মধ্যে তো বেশি তাল পড়ে সববারই। তো যেহেতু মা নতুন জামা কাপড় পরে শাড়ি পরবে না, কারণ শুধু তো মা কোথাও যাবে না, মা শুধু প্রদীপটাই জ্বালাবে, যার জন্য মা কিন্তু নাইটি পরেই জ্বালাবে। তাই মা নতুন নাইটি নিয়ে এসেছে দুটো, তো এটা পরেই মা স্নান করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করে তারপরে কিন্তু মা হচ্ছিলো এই নতুন নাইটিটা পরেই আজকে কলা গাছে প্রদীপ জ্বালাবে, যার জন্য আমাকে আজকেই ফিটিংস করাতে হচ্ছে। তো যার জন্য মেশিনে করছি তাড়াহুড়ো করে। আর মায়ের আর আমার অনেকটা মানে সেম হাইট, তো আমি যে যতটা নাইটিটা কেটেছিলাম সেটার মাপ দিয়ে কিন্তু মায়েরটাও কেটে নিয়েছি। তারপরে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে অনেকটা কাজ ছিল, আর আমি তো মানে এত কাজ থাকলে এই ঘরে আসতে ভুলেই যাই। আর এই ঘরে যে আমি লেপটা ঠেলা মেরে রেখে দিয়েছি পায়ের নিচে, ভুলেই গিয়েছি। তারপর দেখছি যে এই ঘরটা গোছানো হয়নি, বিছানাটা। এই ঘরে তো গোছানোর বলতে সেরকম কিছুই নেই, শুধু বিছানাটাই আছে। তো বিছানাটা গোছাতেই ভুলে গিয়েছিলাম, তো সেটা একটুখানি গুছিয়ে নিচ্ছি। আর বুনু আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে, তো তখনই কিন্তু বাড়ির সমস্ত কাজ মনে হয় হয়ে যাবে, পুজো দেওয়া হয়ে যাবে। তো তারপর দেখো এই জায়গাটা সুন্দরভাবে মুছে নিয়েছি, কলা গাছটা মানে পুঁতার পর মাটির মধ্যে সুন্দরভাবে সেট করে বসিয়েছি। আর এখন আমি এটার মধ্যে একটুখানি রঙ্গোলি দিয়ে দেবো, আটা দিয়ে আর আবির দিয়ে। রঙ্গোলি যেগুলো দিয়ে দেয় সেগুলো কেনা হয়নি, আমরা প্রত্যেক বছর এইগুলো দিয়েই দিই। আর মাটির যে বাড়িতে রঙ্গোলি আমার মনে হয় খুব একটা ভালোও লাগবে না, আমি কখনো ট্রাই করিনি। প্রত্যেক প্রত্যেক বছর ভাবি যে করব, কিন্তু কখনো আর করা হয়নি। তারপরে দেখো আমি সুন্দর করে আটা দিয়ে আমি না কী করব কী করব না কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে ভাবলাম যে একটু সুন্দর করে একটা ফুল করে দেই, মানে আমার এইগুলো খুব একটা ভালো হয় না, মানে টেরা হয়, কখনো বড় হয় ছোট হয়, উল্টাপাল্টা হয়ে যায়। তবে আগেরবার বুনু দিয়েছিল, এবার যেহেতু আসবে না অনেকটা লেট করে, তবুও বলেছিল যে ওর জন্য একটুখানি আটা ময়দা রাখতে, ও সেগুলো দিয়ে এসে রঙ্গোলি দিবে, কিন্তু তারপর আর দেওয়া হয়নি। অনেকটা লেট করে এসেছে, আর লেট করে এত দূর থেকে আসার পর ওরও আর ইচ্ছে করেনি। আর আমরাও রেডি হয়ে চলে গিয়েছিলাম আমাদের পাড়ার পুজোতে অঞ্জলি দেওয়ার জন্য, যার জন্য আর ওর ইচ্ছে করেনি। দেখা যাক কালকে হয়তো বা দিলেও দিতে পারে, না দিলে না দিবে, ঠিক আছে। এবার হয়তো বা আমাদের উঠোনে হবে না, তবে উঠোনে দেওয়াটা মেন ব্যাপার না, মেন ব্যাপার এই কলা গাছের মধ্যে সবাই সুন্দর করে ডিজাইন করে, আমিও করেছি। তো আমি খুব একটা ভালো করতে পারিনি, এরকমটাই করেছি। কীরকম হয়েছে একটু বলো কমেন্ট করে। তো আমার সামনে থেকেও ভালো লাগছিলো। এদিকে দেখো কলা গাছের মধ্যে যে প্রদীপটা বসাবো সেই জায়গাটা সেট করে নিচ্ছি, সেটাও খুব সুন্দরভাবে আমি করেছিলাম, মানে কখনো করিনি, তবে এখন যেহেতু একা একা সমস্ত কিছু করতে হবে তাই আস্তে আস্তে কিন্তু সমস্ত কিছু শিখেও যাচ্ছি। তো এইভাবে কলা গাছগুলোর মধ্যে ফুটো করে যে একটা কী জানি বানায় বাঁশে চিকন করে, সেটাকে গোল করে রাউন্ড করে দিয়ে সুন্দরভাবে করে দিয়েছি। তারপর কিন্তু এই জায়গায় প্রদীপ বসবে। অনেকটা লেট হয়ে যাচ্ছে, তার কারণ সন্ধ্যা হওয়ার আগে আগে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। তার মধ্যে আমি একটুখানি যাব সন্দেশ আনতে, যেহেতু অঞ্জলি দেব।
সন্দেশটা আনার মানে লেট হয়ে যায়, কারণ আমরা অনেকটা লেট করে বেরিয়েছি আর মিষ্টির দোকানে খুব ভিড় ছিল। আর একটু পার্লারে মানে ওই পাশেই পার্লার পরে সেখানে একটু ঢুকেছিলাম, তার কারণ একটু আইব্রোটা সেট করে নিয়েছি। আমি কখনো করি না, বাড়িতেই করি, করি নাই কখনো, তবে আজকে একটু করলাম, যেহেতু দুজন মিলে গিয়েছিলাম আমি আর আমার বান্ধবী, ও করলো আমিও করলাম। তারপরে সেখান থেকে চলে এসেছি, এসে এখন এই যে প্রদীপ জ্বালাবো, অনেকগুলো প্রদীপ। এরকম কোনো ব্যাপার নেই যে কতটা প্রদীপ লাগবে, এটা ইচ্ছে মতো যে যতগুলো জ্বালাতে পারে বা যার যতগুলো জ্বালাতে ভালো লাগে। আর এদিকে দেখো আমরা প্রসাদ দিয়ে দিচ্ছি। আজকে আমাদের মেন প্রসাদ দই চিড়ে, এইগুলো দিতে হয়, দই চিড়ে আর গুড়, আর তার সঙ্গে ফল প্রসাদ তো থাকবেই। তো ফল প্রসাদ আমি সবাইকে মানে সমস্ত ঠাকুরকে দিয়ে দিচ্ছি, ঘরের ঠাকুর, বাইরের ঠাকুর, তারপরে তুলসীতলা সমস্ত কিছু দিয়ে কলা গাছে প্রদীপ দিয়ে আর কি মানে পুজোটা করে নিলাম। পুজোটা করে নেওয়ার পর বাকি যে প্রদীপগুলো ছিল সেগুলো দরজার সামনে, যে ঘরের দরজাগুলো থাকে সেই সামনে, মেন যে গেট আছে সেখানে, কুয়ো পাড়ে, এইগুলো জায়গায় কিন্তু প্রদীপ জ্বালাতে হয়, তো সেগুলোতে দিয়ে দিয়েছি। আর কালকে ছিল ভূত চতুর্দশী, তো সেটাতে কিন্তু নিয়ম থাকে, মানে যার যেটা নিয়ম তারা চোদ্দো বাতি দিয়ে দেয়। আমাদের মধ্যে কিন্তু চোদ্দো বাতিটা নেই, আমাদের ইচ্ছে যে যতগুলো পারে ততগুলোই কিন্তু দিয়ে দেয়। তো আমি এখন প্রদীপগুলো জ্বালাচ্ছি, আর এই প্রদীপগুলো ঠামা কলা গাছের মধ্যে দিবে, তারপরে আমার মা দিবে। আমার বোন এবার মনে হয় দিতে পারবে না, অনেকটা লেট করে আসে। ও যখন আসে তার কিছুক্ষণ পর আমরা রেডি হই, মানে রেডি হয়ে পাড়ার যে অঞ্জলি আছে অঞ্জলি দিব, পুজো হচ্ছে সেখানে আমরা যাব। তো আমি দরজার সামনে প্রদীপগুলো দিয়ে দিয়েছি। এত কাজের মধ্যে আমি ভুলে গিয়েছিলাম যে বাড়ির মধ্যে একটু লাইটিং করব, মানে বাড়ির সামনেটাতে করতে পারবো না, তার কারণ এগুলো ছেলে মানুষের কাজ, এগুলো আমার দ্বারাই হবে না। তবুও অনেক অনেক কাজগুলো করার চেষ্টা করি। তারপরে এটাকে সেট করে নিয়েছি। দুটো টুনি লাইট ছিল, তো একটা উপর দিয়ে করেছি, একটা এইভাবে কলা গাছের মধ্যে পেঁচিয়ে দিয়েছি। তারপরে দেখো বাড়ির পুজো দেওয়া কাজ কমপ্লিট করে রেডি হয়ে পড়েছি। আর শাড়ি পরতে আমাদের অনেকটা সময় লেগেছে, কারণ আমরা ভালো মতো শাড়ি পরতে পারি না, আর ভালো মতো পরতে গেলে অনেকটা সময় লাগে। তো দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তা পাশের পাড়ায় যে প্যান্ডেল করেছে, এখানে খুব সুন্দর প্যান্ডেল করে প্রত্যেকবার। আগের বারও এসেছিলাম, আগের বার না তার আগের বার এসেছিলাম। এখানে পুরোটা রাস্তা টুনি বাল্বগুলো যে হয় সেগুলো জ্বালিয়ে দিয়েছে। আর আমাদের পাড়ার এই যে এখনও ব্রাহ্মণ আসেনি, এখন বাজে সাড়ে বারোটা, সবাই এখানে বসে ব্রাহ্মণের জন্য ওয়েট করছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট।